SIR প্রেক্ষাপটে এবার মতুয়াগড়ে মিছিল করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার চাঁদপাড়া থেকে একটি মিছিলে তিন কিলোমিটার হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলের শেষে সীমান্ত লাগোয়া বনগাঁ ত্রিকোণ পার্কে সমাবেশ হবে। SIR নিয়ে ইতিমধ্যেই তীব্র ক্ষোভ তৈরি হয়েছে মতুয়া সম্প্রদায়ের মধ্যে। এই অবস্থায় মতুয়া সম্প্রদায়ের পাশে থাকার বার্তা দিতেই তৃণমূল নেত্রীর এই কর্মসূচি বলে রাজনৈতিক মহলের ধারণা।
একদিকে মঙ্গলবার মতুয়াগড়ে মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার আগে SIR আবহে সোমবার গুরুত্বপূর্ণ বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি তিনি বৈঠক করবেন, অন্তত দশ হাজার তৃণমূলের কর্মী সমর্থক তারা থাকবেন। SIR নিয়ে আলোচনা হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং মতুয়া অধ্যুষিত এলাকায় পর্যালোচনায় জোর দেওয়া হচ্ছে। বৈঠকে নেতা সাংসদদের পারফরমেন্স নিয়েও হবে পর্যালোচনা।
দেখুন, অভিষেকের সন্তুষ্টি আর অসন্তুষ্টির উপরে তো SIR দাঁড়িয়ে নেই। SIR একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং যে প্রক্রিয়াকে বন্ধ করবার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত তৃণমূল কংগ্রেস দৌড় করিয়েছিল বা দৌড়েছিল, আর সুপ্রিম কোর্ট পর্যন্ত যাকে স্থগিতাদেশ দেয়নি। ফলে SIR SIR এর পথে হবে, তাতে তৃণমূল কংগ্রেস কতখানি সন্তুষ্ট হলো কি হলো না তার দায় নিশ্চিতভাবে ভারতের সরকারের বা নির্বাচন কমিশনের নেই।
SIR আবহে কিন্তু সীমান্তে ভিড় বাড়ছে। গত কয়েকদিন ধরে আমরা আপনাদের দেখাচ্ছি উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগরের ছবি, আজও দেখাবো, যেখানে অনুপ্রবেশকারীরা রীতিমতো ত্রিপল খাটিয়ে তারা রয়েছেন। যত দ্রুত পারেন তারা বাংলাদেশ চলে যেতে চাইছেন। পরিবার নিয়ে তারা অপেক্ষা করছেন এই সীমান্ত পারের দরজা খোলা। বিএসএফ কে টাকা দিয়ে এই রাজ্যে এদেশে এসেছিলেন এবং সেখানে রীতিমতো নথিপত্র, পরিচয়পত্র তৈরি করে তারা এদেশে বছরের পর বছর ছিলেন। কেউ পরিচারিকার কাজ করতেন, রেশন তুলতেন, লক্ষ্মীর ভান্ডারের মতো সামাজিক প্রকল্পের সুবিধাও তারা পেয়েছেন, এমনটাই কিন্তু গত কয়েকদিন ধরে তারা বলছেন। কিন্তু SIR শুরু হয়েছে আর সেই কারণে এবার তারা নিজেদের দেশে ফেরত যেতে চান, আর তাই বাংলাদেশ সীমান্তে এই উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে কিন্তু অনুপ্রবেশকারীদের ভিড়। সরাসরি সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, গত কয়েকদিন ধরে কিন্তু এই শয়ে শয়ে মানুষ, অপেক্ষমান মানুষ, তাদের ছবি আমরা দেখছি, যারা বারবার বলছেন এখানে অনেকে ভোটও দিয়েছেন বেশ কয়েকবার, এবার তারা ফিরে যেতে চাইছেন, পরিস্থিতি কি?
দেখো, এই হাকিমপুর যে সীমান্ত, সেই হাকিমপুর সীমান্তে এরকমই মানুষজনের ভিড় বাড়ছে এবং সেই ভিড় তুমি দেখতে পাবে এই অপেক্ষমান ভিড় গত কাল রাত থেকে। এখন যারা এসেছেন তাদের আজকে যারা এসে পৌঁছেছেন তাদের আর এখনও বাংলাদেশে ফেরত যাওয়ার সুযোগ হয়নি। গতকাল যারা এসেছেন তারাও এখনও ফেরত যেতে পারেননি, তারাও এখানে রয়েছেন। আজকে যারা আছেন তারাও এখানে রয়েছেন, আর রয়েছেন গত পরশু যারা এসে পৌঁছেছেন তারাও। তার কারণ এখানে এখানে প্রথমে তাদের বাংলা, তারা বাংলাদেশি এই বিষয় নিশ্চিত হওয়ার জন্য, কোথায় তাদের বাড়ি সেটা নিশ্চিত হওয়ার জন্য বিএসএফ এর তরফ থেকে তাদের নথিপত্র নেওয়া হচ্ছে, নিয়ে সেটা পাঠানো হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ডকে, বিজিবিকে। বিজিবি সেই নথি পরীক্ষা করাচ্ছে বাংলাদেশের সংশ্লিষ্ট যে সমস্ত যে থানা এলাকায় তাদের বাড়ি সেই লোকাল এলাকা থেকে, এবং তারপর বাংলাদেশ থেকে সবুজ সংকেত এলে তারপর এখান থেকে তাদের সীমান্ত পার করানো হচ্ছে। মোটামুটিভাবে গত গত কয়েক সপ্তাহ ধরে এমনটাই কিন্তু হয়ে এসেছে। ফলে এটা সময় সাপেক্ষ প্রক্রিয়া। প্রত্যেক দিন গড়ে ধরে নেওয়া যেতে পারে আশি নব্বই জন করে অনুপ্রবেশকারী তাদের তারা এইভাবে ফিরে যাচ্ছেন। এখনো পর্যন্ত আজকে যারা ফিরেছেন তাদের নথিপত্র যাচাইয়ের প্রক্রিয়ার পর তাদের ছাড়া হয়েছে। ফলে এই মুহূর্তে এখনো বহু মানুষ তারা এখানে রয়েছেন। আরও নতুন নতুন গাড়ি এসে পৌঁছাচ্ছে, নতুন নতুন মানুষজন তারা আসছেন। বেশিরভাগই কেউ বলছেন তারা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে রয়েছেন, কেউ বলছেন সদ্য দু আড়াই বছর এসে পৌঁছেছেন, তারা ভারতে ঢুকেছেন। প্রত্যেকেই তারা বিভিন্ন কাজের সাথে যুক্ত ছিলেন এখানে এবং তারা নিয়মিত এখানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন কাজকর্ম করতেন। কিন্তু এখন এই এসআইআর আবহে তাদেরকে এইভাবেই কিন্তু ফিরে যাওয়ার ভিড়, অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ফিরে যাওয়ার ভিড় আমরা দেখতে পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগরের এই সীমান্ত এলাকায়।
একেবারেই তুমি আমাদের ছবি দেখাতে থাকো সন্দীপ। ছবি আপনারা দেখতে পাচ্ছেন, গত বেশ কয়েকদিন ধরে এক টানা বাংলাদেশ থেকে যারা এসেছিলেন তারা কিন্তু এবার দ্রুত ঘরে ফিরতে চাইছেন। শুধু বাংলাদেশি নয়, অনেকে মায়ানমার থেকেও বাংলাদেশ হয়ে ভারতবর্ষে ঢুকেছিলেন, এখানে পরিচয়পত্র তৈরি করে নিয়েছেন, সরকারি সাহায্য পেয়েছেন, রেশন তুলেছেন, সামাজিক প্রকল্পের সুবিধাও তারা নিয়েছেন। কিন্তু যেই এসআইআর শুরু হয়েছে এবার কিন্তু দেশে ফেরার তাড়াহুড়ো পড়ে গিয়েছে। পরপর কয়েকদিনের ছবি আপনারা পাশাপাশি দেখছেন, ভিড় কিন্তু ক্রমাগত বাড়ছে। যারা অপেক্ষায় রয়েছেন তারা যেমন রয়েছেন, নতুন করে কিন্তু সেখানে আরো প্রচুর মানুষজন তারা ভিড় করছেন।
দেখুন, অনুপ্রবেশকারীদের বক্তব্যের মধ্যে দিয়ে অন্তত এটা পরিষ্কার হয়েছে যে এই রাজ্যে তাদের মাথা গোজবার যে রাস্তা, তাদের বিভিন্ন ধরনের পরিচয়পত্র তৈরি করবার রাস্তা, এটা খুলে দিয়েছে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে, এবং তার বিনিময়ে তারা তাদেরকে ব্যবহার করেছে একদিকে যেরকম ভোট ব্যাংক হিসাবে যারা ভোটার কার্ড তৈরি করেছেন, আর অন্যদিকে সিন্ডিকেট, মাফিয়ারাজ, ভোট লুট ইত্যাদি ইত্যাদি। দায় যদি কাউকে নিতে হয় সেটা নিশ্চিতভাবে রাজ্যের সরকারকে নিতে হবে। জলপথ ব্যবহার করে যারা আমাদের রাজ্যে প্রবেশ করেছেন তাদেরকে সাদরে আমন্ত্রণ জানানো, কার্ড তৈরি করা, এই কাজগুলো করেছে তৃণমূল কংগ্রেস। ফলে উই পোকার মতন অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তার যদি দায় কাউকে নিতে হয় সেটা তৃণমূল কংগ্রেসের সরকারকে নিতে হবে।
স্বরূপনগরে হাকিমপুর সীমান্তে শয়ে শয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভিড় রয়েছেন, কখন তারা বাংলাদেশের দরজা খুলবে? আর এদের মধ্যে দেখা মিলল মাসুম বিল্লার, যিনি পাঁচ বছর আগে বেআইনিভাবে দালাল ধরে ভারতে প্রবেশ করেছিলেন। আর SIR নিয়ে হইচই শুরু হওয়ার পর এখন তাড়াতাড়ি বাংলাদেশে ফিরতে চাইছেন।
মাসুম বিল্লা, বাড়ি খুলনায়। খুলনা থেকে দালালের মাধ্যমে রাতের অন্ধকারে নদী পেরিয়ে সাড়ে চার পাঁচ বছর আগে ভারতে ঢোকেন এবং সেখানে যে দালালের হাত ধরে তারা ভারতে ঢুকেছিলেন সেই বাসের ব্যবস্থা করে দেয়, বাসে চাপিয়ে দেয়, নিউ টাউনগামী বাস, সেই বাসে করে নিউ টাউন পৌঁছান এবং সেখানে সাড়ে চার পাঁচ বছর রয়েছেন। বাংলাদেশি, কোনো পরিচয়পত্র তৈরি করতে পারেননি বলছেন। পরিবারের দুই সন্তান, স্ত্রী, তাদের নিয়ে এই মুহূর্তে বাংলাদেশ ফিরে যাওয়ার অপেক্ষায় রয়েছেন। এখানে কাজ করতেন আবর্জনা সাফাইয়ের, কোথাও ঠিকাদার মারফত বাড়ির গাছ কাটা, এই সমস্ত কাজ করতেন। এই মুহূর্তে তারা ফিরে যাচ্ছেন বাংলাদেশে, সপরিবারে তারা এখানে রয়েছেন এবং অপেক্ষায় আছেন। দুরাত হলো এখানে হাকিমপুর চেকপোস্টে কাটাচ্ছেন, কখন সুযোগ আসবে তার অপেক্ষায়। দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, হাকিমপুর চেকপোস্ট, উত্তর চব্বিশ পরগনা। তা রোজগার কেমন হতো?
ওই ঠিকাদারের মাধ্যমে যেতাম তো, চারশো, সাড়ে চারশো, চারশো তিরিশ, তিনশো, আড়াইশো এরকম।
হুম হুম তা আধার কার্ড, ভোটার কার্ড হয়নি?
না, ওগুলো সাড়ে চার বছর আর আমাদের কেটা চেনবে আর কেটা দেবে আর কেটা কী করবে ওইগুলো।
বাচ্চা কাচ্চা কি এখানে হয়েছে না ওখানে?
না না, ওখান থেকে।
ওখানে হয়েছে।
তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কুণাল বাবু, একেবারে বিজেপি সরাসরি অভিযোগ করছে উই পোকার মতো এই যে অনুপ্রবেশকারীরা ঢুকেছেন এর দায় কিন্তু সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস সরকারকে নিতে হবে। তার কারণ এদের নির্বিঘ্নে থাকা খাওয়া এই দেশে, শুধু তাই নয় এদেরকে পরিচয়পত্র তৈরি করে দেওয়ার পিছনেও কিন্তু তৃণমূল কংগ্রেস সরকারের মদত রয়েছে।
দেখুন, বিষয়টা জটিল এবং ওনারা যে দৃষ্টিভঙ্গিতে অভিযোগ করছেন তা সর্বৈব মিথ্যা। যদি একজনও অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে থাকেন, তো প্রশ্নটা হলো তিনি ঢুকলেন কি করে? কারণ সীমান্ত সীমান্ত রেখাটা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দফতরের অধীন বিএসএফ দেখে। শুধু তাই নয়, আগে যেটা ছিল সীমান্ত রেখা থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত, তারা আইন সংশোধন করে সেটা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়িয়ে নিয়েছেন। ফলে যদি বাংলাদেশ থেকে কেউ ঢোকেন, ওদিকে ত্রিপুরাতেও ঢুকছেন, ত্রিপুরায় তো ওদের সরকার, তো ঢোকেন, তাহলে তো ওখানে একটা তদন্ত দরকার, বিএসএফ এর ক্রিয়াকলাপ নিয়েই তদন্ত দরকার। যারা ঢুকছেন তারা কিভাবে ঢুকছেন এবং সেখানে কিসের বিনিময়ে ঢুকছেন, এ তো বিএসএফ এর ভূমিকা নিয়েই পুরোদস্তুর তদন্ত দরকার, যেটা অমিত শাহের দপ্তরে পড়ছে। ফলে সোজাসুজি তৃণমূলের দিকে সরলীকৃতভাবে আঙুল তোলার থেকে সীমান্তটা তো তৃণমূল কংগ্রেসের সরকার বা তৃণমূল কংগ্রেসের সরকারের পুলিশ পাহারা দেয় না, সীমান্তটা তো পাহারা দেয় কেন্দ্রের বাহিনী, স্বরাষ্ট্র দপ্তরের বাহিনী। ফলে যারাই ঢুকে থাকুক, যদি অবৈধ হয়, সে ঢোকার দায় এবং দায়িত্ব সম্পূর্ণটা বিএসএফ এর এবং কেন্দ্রীয় সরকারের। তো বিজেপি সেটা করছে কি করে? আর ত্রিপুরায় যখন ধরা পড়ছে, তো সেটা তো বিজেপি শাসিত রাজ্য, তো তাহলে সেখানে কারা ঢুকিয়েছে? তাহলে ফেলিওর তো সেই স্বরাষ্ট্রমন্ত্রীর এবং স্বরাষ্ট্র মন্ত্রকের।
ধন্যবাদ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।